আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে দেওয়ানি কার্যবিধি 1908-এর 16 নম্বর লেকচার। আজকের লেকচারে আমরা শিখব ধারা 105, 107, 109 এবং 113। তাহলে চলুন শুরু করা যাক।
ধারা 105-এ বলা হয়েছে অন্যান্য আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না। অর্থাৎ আমরা এতক্ষণ 104 ধারায় শিখলাম যে কোন কোন আদেশসমূহের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। এখন আমরা 105 ধারায় শিখব যে কোন আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না। এখানে বলা হয়েছে 104 ধারা ও 43 আদেশের এক বিধিতে বর্ণিত আদেশসমূহ ছাড়া অন্য কোনো আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। অর্থাৎ আমরা 104 ধারায় যেই বিষয়গুলো শিখে আসলাম, যেই সকল আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে, উক্ত আদেশসমূহ ব্যতীত ওই আদেশগুলো ছাড়া অন্য কোনো আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। 105 ধারার এটাই হচ্ছে বক্তব্য। ধারা 107-এ বলা হয়েছে আপিল আদালতের ক্ষমতা, অর্থাৎ আপিল আদালত কি কি করতে পারে সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। আপিল আদালত নিম্নলিখিত ক্ষমতা প্রয়োগ করতে পারে। যে ক্ষমতাগুলো আপিল আদালত প্রয়োগ করতে পারে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে শুনানি ও নিষ্পত্তি, অর্থাৎ আপিল আদালত আপিল শুনানি করতে পারবে এবং তা নিষ্পত্তি করতে পারবে। খতে বলা হয়েছে পুনর্বিচারের জন্য প্রেরণ, এটাকে রিমান্ড বলা হয়ে থাকে। রিমান্ডের বিষয়ে আমি একটু পরেই আলোচনা করছি। এখন আমরা দেখে নিই এখানে চারটি বিষয় কি কি আলোচনা করা হয়েছে। খতে রয়েছে পুনর্বিচারের জন্য প্রেরণ, অর্থাৎ আপিল আদালত কোনো মোকদ্দমা পুনরায় বিচারের জন্য প্রেরণ করতে পারেন, রিমান্ডের জন্য প্রেরণ করতে পারেন। গতে বলা হয়েছে বিচার্য বিষয় স্থির করে ইস্যু গঠন পুনর্বিচারের জন্য প্রেরণ, অর্থাৎ খতে বলা হয়েছে যে পুনর্বিচারের জন্য প্রেরণ, অর্থাৎ এখানে বিচার্য বিষয় স্থির না করেই পুনর্বিচারের জন্য প্রেরণ করা যাবে। এবং গতে বলা হয়েছে যে বিচার্য বিষয় স্থির করে পুনর্বিচারের জন্য প্রেরণ করা যাবে। আচ্ছা, ঘতে বলা হয়েছে অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ ও গ্রহণের জন্য অধস্তন আদালতকে নির্দেশ, অর্থাৎ আপিল আদালত তার অধস্তন আদালতকে অতিরিক্ত সাক্ষ্য গ্রহণের জন্য নির্দেশ দিতে পারবেন। এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে খ এবং গতে রিমান্ডের ব্যাপারে বলা হয়েছে। এখন এই রিমান্ড বিষয়টি কি সেটি আমরা দেখব। রিমান্ড বলতে কি বোঝায়? আমরা সাধারণত দেখি যে কোনো আসামি যখন ক্রাইম করে, অপরাধ করে, তখন পুলিশ তার জন্য 7 দিনের রিমান্ড আবেদন করে, 15 দিনের রিমান্ড আবেদন করে এবং আদালত তা মঞ্জুর করে এবং রিমান্ডে নিয়ে তাকে ব্যাপক মারধর করা হয়। এরকমটাই আমরা সাধারণত শুনে থাকি। কিন্তু সেই রিমান্ড আর এই রিমান্ড এক নয়। এখানে দু ধরনের রিমান্ড রয়েছে, একটি হচ্ছে মামলার রিমান্ড, আরেকটি হচ্ছে পুলিশ রিমান্ড। মামলার রিমান্ডের ব্যাপারে আমরা জানব সিপিসির 107 এবং 41 আদেশে এখানে এটি উল্লেখ রয়েছে। আর পুলিশ রিমান্ড যেটা, সেটি হচ্ছে সিআরপিসির 167 ধারা। সিপিসিতে যে রিমান্ডের ব্যাপারে উল্লেখ রয়েছে, সেই রিমান্ড বলতে আসলে বোঝায় যখন উচ্চ আদালত কোনো মোকদ্দমা পুনর্বিচারের জন্য নিম্ন আদালতে প্রেরণ করেন, তখন ওই বিষয়টিকে বলা হয়ে থাকে রিমান্ড, এটাকে মামলার রিমান্ড বলা হয়ে থাকে। ধারা 109-এ বলা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যখন মামলা করা যায়, অর্থাৎ সুপ্রিম কোর্টের দুইটি ডিভিশন আমরা জানি, একটি হচ্ছে হাইকোর্ট ডিভিশন আর একটি হচ্ছে অ্যাপেলেট ডিভিশন। এখানে অ্যাপেলেট ডিভিশন হচ্ছে উপরে এবং তার নিচে হচ্ছে হাইকোর্ট ডিভিশন। তো এখানে 109 ধারায় বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যখন মামলা দায়ের করা যায়, অর্থাৎ কখন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মামলা দায়ের করা যাবে সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে নিম্নলিখিত ক্ষেত্রে আপিল করা যায়। প্রথমে বলা হয়েছে হাইকোর্ট বিভাগের মূল দেওয়ানি এখতিয়ারের প্রদত্ত ডিক্রি বা আদেশের বিরুদ্ধে। আচ্ছা, এখানে আমাদের একটি বিষয় আগে বুঝতে হবে, সেটি হচ্ছে যে মূল দেওয়ানি এখতিয়ার বিষয়টি কি। মূল দেওয়ানি এখতিয়ার বা আদি এখতিয়ার হচ্ছে কোনো একটি আদালতের মামলা গ্রহণ করার ক্ষমতা। যে আদালতগুলো সরাসরি মামলা গ্রহণ করতে পারে তাদেরকে বলা হয় আদি এখতিয়ার সম্পন্ন আদালত। তো হাইকোর্টও কিছু মোকদ্দমা সরাসরি তার ক্ষমতা বলে সে গ্রহণ করতে পারে, অর্থাৎ হাইকোর্টে সরাসরি কিছু মামলা দায়ের করা যায়। সেই মামলাগুলো বেশিরভাগই হচ্ছে কোম্পানি সংক্রান্ত মোকদ্দমা, অর্থাৎ কোম্পানির বিষয়ে যদি কেউ মোকদ্দমা দায়ের করতে চায় তাকে সরাসরি হাইকোর্ট বিভাগে মোকদ্দমা দায়ের করতে হবে। তো হাইকোর্ট বিভাগ সেই সকল মোকদ্দমায় যে ডিক্রি প্রদান করবে সেই ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। দ্বিতীয়ত বলা হয়েছে হাইকোর্ট বিভাগের দেওয়ানি আপিল এখতিয়ারে প্রদত্ত ডিক্রি বা আদেশের বিরুদ্ধে, অর্থাৎ যে সকল মোকদ্দমা আপিলের বলে হাইকোর্টে আসে, অর্থাৎ নিম্ন আদালতে ডিক্রি হয়েছে কিন্তু আপিল দায়ের করা হয়েছে হাইকোর্ট বিভাগে, সেই আপিলের বদৌলতে মোকদ্দমাটি হাইকোর্টে এসেছে, সেই সকল মোকদ্দমার ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করতে চাইলে আপিল দায়ের করতে হবে আপিল বিভাগে, অর্থাৎ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। এখানে আরেকটি বিষয় লেখা রয়েছে যে চূড়ান্ত আপিল এখতিয়ার সম্পন্ন আদালতের ডিক্রি বা আদেশের বিরুদ্ধে, অর্থাৎ যে সকল আদালত রয়েছে যেগুলো চূড়ান্ত আপিল এখতিয়ার সম্পন্ন, সেই সকল আদালতের ডিক্রির বিরুদ্ধেও, ডিক্রি বা আদেশের বিরুদ্ধেও সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মামলা দায়ের করা যাবে। আচ্ছা, এখন আমাদেরকে বুঝতে হবে যে আসলে চূড়ান্ত আপিল এখতিয়ার সম্পন্ন আদালত কোনগুলো। হাইকোর্ট বিভাগ এটি নিঃসন্দেহে একটি চূড়ান্ত আপিল এখতিয়ার সম্পন্ন আদালত। তো এই হাইকোর্ট বিভাগের ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। এবং এই হাইকোর্ট ছাড়াও আরও কিছু আদালত রয়েছে যেগুলো চূড়ান্ত আপিল এখতিয়ার সম্পন্ন, যেমন land survey tribunal. Land survey tribunal এই আদালতটি ভূমি বা জমি জমা সংক্রান্ত আদালত। এবং আরেকটি আদালত রয়েছে ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনাল, অর্থাৎ জমি জরিপের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত ল্যান্ড সার্ভে আপিলেট ট্রাইব্যুনাল অথবা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এই আদালতগুলো যদি প্রদান করে থাকে, সেক্ষেত্রে এই সকল আদালতের ডিক্রির বিরুদ্ধে বা আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে এবং এই আপিল দায়ের করতে হবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। ধারা 113-তে বলা হয়েছে হাইকোর্ট বিভাগের রেফারেন্স অথবা অভিমত অথবা মতামত। আচ্ছা, এখানে আমরা আগে বিষয়টি দেখি কি বলা হয়েছে। রেফারেন্স বা মতামত চাইতে পারেন মূল বিচারিক আদালত, ডিক্রি জারিকারক আদালত বা আপিল আদালত। রেফারেন্স বা মতামত দিতে পারেন হাইকোর্ট বিভাগ। রেফারেন্স হবে শুধুমাত্র আইনগত বিষয়ে। আচ্ছা, এখানে আমরা আগে বিষয়টি ভালোভাবে বুঝে নিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। প্রথমে বুঝতে হবে যে রেফারেন্স বিষয়টি কি। রেফারেন্স হচ্ছে যে হাইকোর্ট বিভাগের অধস্তন যে কোনো দেওয়ানি আদালত, সেটা যে আদালতই হোক, তার অধীনস্থ, হাইকোর্ট বিভাগের অধীনস্থ দেওয়ানি আদালত যে কোনোটি যদি আইনের কোনো বিষয়ে যদি তার কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে উক্ত আদালত তার কাগজপত্র, মোকদ্দমার যে কাগজপত্রগুলো রয়েছে, যে নথিগুলো রয়েছে, সেগুলো হাইকোর্ট বিভাগে জমা দিয়ে হাইকোর্ট বিভাগের কাছ থেকে মতামত চাইতে পারবে, পরামর্শ চাইতে পারবে। তো যদি কোনো আদালত হাইকোর্টে এরকম নথি জমা দেয় এবং মতামত চায়, সেক্ষেত্রে আদালত উক্ত নথি দেখে হাইকোর্ট বিভাগ তার মতামত অধস্তন আদালতকে জানিয়ে দিবে। এই যে বিষয়টি, প্রয়োজনে অধস্তন আদালত হাইকোর্ট বিভাগের কাছ থেকে মতামত নিতে পারবে। এই বিষয়টিকে বলা হয় রেফারেন্স, হাইকোর্ট বিভাগের রেফারেন্স। এই বিষয়টি 113 ধারায় বলা হয়েছে। এখানে লেখা আছে যে রেফারেন্স বা মতামত চাইতে পারেন কোনো মূল বিচারিক আদালত, ডিক্রি জারিকারক আদালত বা আপিল আদালত। অর্থাৎ যে আদালতে বিচার হচ্ছে সে আদালত রেফারেন্স চাইতে পারবে, যে আদালত ডিক্রি জারি করেছে সে আদালতও পারবে, এবং যে আদালতে আপিল দায়ের করা হয়েছে সে আদালতও হাইকোর্ট বিভাগের নিকট থেকে রেফারেন্স চাইতে পারবে এবং হাইকোর্ট বিভাগ তার মতামত অবশ্যই দিবেন এবং রেফারেন্স হবে শুধুমাত্র আইনগত বিষয়ে, অন্য কোনো বিষয় নয়।